Overheating, অতিরিক্ত গরম হওয়া। ফোনের অতিরিক্ত গরম হওয়ার একটি প্রচলিত সমস্যা, বিশেষত গেম খেলার সময় এবং ফোন চার্জের সময়। এ ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন মোবাইল গরম হয় এবং এটি সমাধানগুলো কি কি। প্রথমত, যে কারণে সবচেয়ে বেশি মোবাইল গরম হয় সেটি হচ্ছে এই কভারের কারণে। আমরা মোবাইল ইউজ করার সময় একটি কভার লাগানো থাকে, কিছু কিছু মোবাইলে তো অনেক মোটা কভার লাগানো থাকে, সেই কভারের কারণে কিন্তু আপনার মোবাইলে কোনো বাতাস লাগতে পারে না, সেই কারণে আপনার মোবাইলটি গরম হয়। তো প্রথমত আপনারা এই কভারটি খুলে ফেলবেন এবং অনেক সময় দেখা যায় মোবাইলের কাভারের ভিতরে টাকা রাখা হয়, কাভার ব্যবহার করেন ভালো কথা, কাভারের ভিতরে আবার টাকা রাখলে কিন্তু আরো বেশি ফোনটি গরম হয়। তো এগুলো আপনারা ব্যবহার করবেন না, আপনারা চেষ্টা করবেন কাভার ব্যবহার করা ছাড়া মোবাইলটি ব্যবহার করতে। দ্বিতীয় নম্বরে, একসাথে অনেকগুলো অ্যাপস ব্যবহার না করা। অনেকে একসাথে অনেকগুলো অ্যাপস ব্যবহার করে, তো আপনারা একসাথে অনেকগুলো অ্যাপস ব্যবহার করবেন না, তাতে কিন্তু আপনার সমস্যা দেখা দেবে। সাপোজ আমার এখানে দেখেন কতগুলো অ্যাপস এখানে রান করা আছে, এই অ্যাপসগুলো একসাথে রান করা থাকলে কিন্তু মোবাইলের ব্যাটারিটাও বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনার ফোনটি অনেক হিট হবে। তো এগুলো আপনারা এখান থেকে সরাই দেবেন অথবা এই ক্রস চিহ্নতে দিয়ে সবগুলো একসাথে সরাই দেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি গরম কম হবে। মোবাইল Overheating হওয়ার বিশেষ আরেকটি কারণ হচ্ছে মোবাইলে অতিরিক্ত গেম খেলা। সমাধান হচ্ছে নির্দিষ্ট সময় পর থেকে গেম খেলা বন্ধ করা। আপনি মোবাইলে যখন অতিরিক্ত বেশি গেম খেলেন তখন আপনার মোবাইলটি দেখবেন গরম হয়ে যায়। যখন আপনার মোবাইলটি একটু গরম হয়ে যাবে তখন আপনারা গেম থেকে বিরতি নেবেন। যখন আপনার মোবাইলটি আবার আগের পর্যায়ে নর্মাল হয়ে যাবে, গরম কমে যাবে, তখন আপনারা আবার গেম খেলতে পারেন। কিন্তু যখন মোবাইলটি গরম হয়ে যাবে তখন আপনারা মোবাইলে গেম খেলবেন না। তারপরে যে সমস্যাটি কারণ হয়, অপ্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করা থাকে, এগুলো আপনারা সরাই ফেলবেন, মানে আনইনস্টল করে দেবেন। আমার এই অ্যাপসটি প্রয়োজনে আমি এটা চাপ দিয়ে ধরে রাখবো এবং উপর থেকে আনইনস্টল করে দেবো, আনইনস্টল। এভাবে আপনারা আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপস আছে যেগুলো আপনার প্রয়োজন নাই, অতিরিক্ত আছে, সেই অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করে দেবেন। তাতে আপনার মোবাইলে ব্যাটারিটিও ভালো থাকবে এবং মোবাইলটি Overheating কম হবে। তারপর ফোনের চার্জিং অবস্থায় ব্যবহার না করা। আমরা বেশি সময় যে ভুলটি করে মোবাইলে চার্জ না থাকলে মোবাইলটি চার্জে বসাই এবং মোবাইলটি আমরা ব্যবহার করা শুরু করে দিই। মোবাইলে চার্জ অবস্থায় আমরা কিন্তু ব্যবহার করতে থাকি, তখন দেখবেন আপনার মোবাইলটি খুব গরম হয়ে যায়। যখন মোবাইলটি চার্জে দেবেন তখন আপনারা ব্যবহার করবেন না এবং চেষ্টা করবেন মোবাইলটি অফ করে তারপরে চার্জে দিতে। এবং আপনার মোবাইলে যদি কোনো কাভার লাগানো থাকে সেই কাভারটি আপনারা খুলে ফেলবেন, তারপর আপনি মোবাইলটি চার্জে দেন, আপনার মোবাইলটি গরমও কম হবে এবং খুব দ্রুত চার্জ হয়ে যাবে। এবং মোবাইলটি যখন চার্জে দেবেন, আপনার মোবাইলে যদি টাইপ সি চার্জার হয় তাহলে দেখবেন চার্জারটি তো যেভাবে দেবেন সেভাবে চার্জ হবে, কিন্তু আপনি কি জানেন চার্জারের এক পাশ আছে যেভাবে আপনি চার্জ দিলে চার্জটি খুব দ্রুত হয়। আপনারা লক্ষ্য করেন আমার এই চার্জারটি কিন্তু টাইপ সি চার্জার, কিন্তু এই চার্জারের এখানে আপনারা লক্ষ্য করবেন একটি ওই যে র্যাকের মতো আছে এবং আরেক পিসে কোনো র্যাক নাই। এই পাশ কিন্তু একদম লেভেল এবং আরেক পাশে যা আছে সেটি কিন্তু এখানে কিন্তু একটা র্যাকের মতো আছে। যখন আপনি মোবাইলটি চার্জে দেবেন তখন কেবলের যেই পাশটি লেভেল অবস্থায় আছে সেই পাশটি নিচে দিতে এবং যেই পাশটি উপরে যে একটি র্যাক অবস্থায় আছে সেই পাশটি আপনার উপরে দিতে মোবাইলের। দেখেন আমার যে মোবাইলটি এখন যদি আমি এভাবে চার্জটি দেই আমার র্যাকটা কিন্তু উপরে, তাহলে মোবাইলটি খুব দ্রুত চার্জ হবে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আরেকটি কারণে মোবাইল গরম হয়, সেটা হচ্ছে আমাদের অ্যাপসগুলো আপডেট দেওয়া থাকে না। আপনার অ্যাপস আপডেট না থাকলে আপনি প্লে স্টোর থেকে আপনার অ্যাপসগুলো আপডেট দিয়ে নেবেন এবং দেখবেন আপনার সিস্টেম অ্যাপস, যেখানে সেটিংয়ে চলে যাবেন, এখান থেকে যে সিস্টেম অ্যাপস আপডেট, এখানে যতগুলো অ্যাপস আপডেট আসবে সেই অ্যাপসগুলো আপডেট দিয়ে নেবেন। আমার এখানে নেটওয়ার্ক সমস্যা, সেই কারণে এখন আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেখাইতে পারতেছি। তো আপনারা এইভাবে আপনার মোবাইলটি যদি গরম হয়ে যায় সেগুলো ক্লিয়ার করতে পারেন। পরবর্তীতে আপনার অ্যাবাউট ফোনে যাবেন, এখানে দেখবেন আপনার কোনো আপডেট আসেনি। যদি ফোন আপডেট আসে তাহলে ফোনটি আপডেট দেবেন। আপনার মোবাইলটি যদি ফুল ব্রাইটনেস বাড়ানো থাকে তাহলে আপনার কিন্তু মোবাইলটি গরম হতে পারে। তো আপনার ফোনটি যখন ফুল ব্রাইটনেস বাড়ানো থাকবে সেটা আপনারা কমায় রাখবেন অথবা অটো দিয়ে রাখতে পারেন। তো এভাবে কিন্তু আপনার মোবাইলটি Overheating হয়ে গেলে সেই থেকে সমাধান পেতে পারেন। তো আমরা এখানে কি কি জানতে পারলাম, প্রথমত সমাধানের জন্য ফোনের কভার সরিয়ে রাখা, একসঙ্গে অনেক অ্যাপস চালানো থেকে বিরত থাকা এবং নির্দিষ্ট সময় পর গেম খেলা বন্ধ করা, অপ্রয়োজনীয় অ্যাপস বন্ধ রাখা, ফোন চার্জিং অবস্থায় ব্যবহার না করা, গেমিং করার সময় বিরত নেওয়া, ফোন আপডেট রাখা এবং ফোনে অ্যাপ যত আছে সবগুলো আপডেট রাখা, ব্রাইটনেস বেশি থাকলে সেটি অফ করে রাখা। তো
ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।